আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 6 আগস্ট 2025। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক 14.75 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5471 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 4.41 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 2125 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক 1.56 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1183 পয়েন্টে। আজ ডিএসইতে 889 কোটি 95 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 911 কোটি 73 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, আমাদের দাম বেড়েছে 155টির, দাম কমেছে 184 এবং দাম অপরিবর্তিত ছিল 62টি কোম্পানির। তো যাই হোক, আজকেও দ্বিতীয় দিনের মতো সূচকের পতন হয়েছে, যেটা আসলে পূর্ব প্রত্যাশিত ছিল যে আজও মার্কেটে কিছুটা কারেকশন হতে পারে। তবে যাই হোক, আশা করা যায় যে আগামীকাল সূচক কিছুটা ঘুরে দাঁড়ানো বা ঘুরে দাঁড়াতে পারে বা ঘুরে দাঁড়ানোর চেষ্টা থাকবে। হয়তোবা অল্প হলেও মার্কেট পজিটিভে ক্লোজ হওয়ার সম্ভাবনা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনের মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Bangladesh Shipping Corporation, Pubali Bank, Square Pharma, Malek Spin, Acme Lab, Progressive Life, National Insurance, Rahima Food এবং ওয়ালটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা 2 পয়েন্টের মতো, Bangladesh Shipping Corporation, Pubali Bank 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, BRAC Bank, City Bank, EBL, South East Bank, Bank Asia, Al Arafah Islami Bank, MTB, Prime Bank এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 11 পয়েন্টের মতো, অপরদিকে BRAC Bank 3 point, City Bank 2 point, EBL 2 point এবং বাকি সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে আছে Progressive Life, Malek Spin, Rahima Food, Water Chemical, Index Agro, Standard Insurance, Garment, Sonali Paper, Monospool এবং দোলামিয়া কটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রোগ্রেসিভ লাইফ মূলত 9%-এর মতো, অপরদিকে মালেক স্পিন, রহিমা ফুড 8%-এর মতো, ওয়াটার কেমিক্যাল 7%-এর মতো এবং বাকি সবাই 6%-এর কাছাকাছি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমি যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Dominus, Standard Bank, Islami Bank, South East Bank, Generation Next Fashion, National Housing Finance, Premier Leasing, Shinepukur Ceramic, BD Thai Food এবং নুরানি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডমিনেস এবং স্ট্যান্ডার্ড ব্যাংক মূলত 4%-এর মতো এবং বাকি সবাই 3%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে City Bank, Bangladesh Shipping Corporation, BRAC Bank, Malek Spin, Jamuna Bank, Bex Pharma.
স্কয়ার ফার্মা এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক মূলত 45 কোটি টাকার মতো, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 35 কোটি, ব্র্যাক ব্যাংক 33 কোটি, মালেক স্পিন 21 কোটি, যমুনা ব্যাংক 21 কোটি, বেক্স ফার্মা উত্তরা ব্যাংক 16 কোটি, অপরদিকে ওরিয়ন ফিউশন স্কয়ার ফার্মা 13 কোটি, বাংলাদেশ সাবমেরিন কেবলস 11 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে City Bank, Jamuna Bank, Malek Spin, Uttara Bank, IFIC Bank, Dhaka Bank, Standard Bank, BRAC Bank, Mercantile Bank এবং ওয়ান ব্যাংক PLC। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে সিটি ব্যাংক প্রায় 1 কোটি 82 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে যমুনা ব্যাংক 98 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, মালেক স্পিন এবং উত্তরা ব্যাংক 73 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে আইএফআইসি ব্যাংক 63 লাখের মতো এবং বাকি সবাই 45 থেকে 57 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরই মূলত ভালো করেছে, তো আবার কিছু সেক্টর খারাপ করেছে। খারাপের ভিতরে দেখা যাচ্ছে bank, financial institution, food and allied, ceramic sector, fuel and power, mutual fund, telecommunication, IT sector এবং ট্রাভেল ইন্ডাস্ট্রি এগুলো খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, কর্পোরেট মানে insurance, paper and printing, textile, cement sector, miscellaneous, tannery industry, jute এবং সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এগুলো ভালো করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে নির্বাচনী ঘোষণার ক্ষণিকের উত্তাপ। জাতীয় নির্বাচনের সময়সূচি ঘোষণা বাজারে এক মুহূর্তের জন্য আশার বার্তা দিলেও দিনের শেষে সে আশা স্থায়ী হয়নি। আজ বুধবার সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতীয় নির্বাচনের সময়সূচি ঘোষণার খবরে বিনিয়োগকারীদের মধ্যে আশাবাদ দেখা দেয়। তারই প্রভাব পড়েছিল শেয়ার বাজারে। দিনের শুরুতেই ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 56 পয়েন্ট বেড়ে দাঁড়ায় ৫,৫৪১ পয়েন্ট, যা বিনিয়োগকারীদের আস্থা বা ইতিবাচক প্রত্যাশার প্রতিফলন হিসাবে দেখা হয়। তবে দিন গড়ানোর সঙ্গে সঙ্গে সেই ইতিবাচক ধারা টেকে নিয়ে বিক্রির চাপে সূচক ক্রমে নিচে নেমে আসে এবং শেষ পর্যন্ত প্রায় 15 পয়েন্ট কমে যায়। বিশ্লেষকরা বলছেন, এই পতন বাজার সংশোধনের স্বাভাবিক প্রক্রিয়ার অংশ। অনেক বিনিয়োগকারী তাৎক্ষণিক মুনাফা তুলে নিতে চাওয়ায় বিক্রির চাপ বেড়ে যায়। তবে সূচক প্রাথমিক উত্থানে প্রমাণ করে বাজার রাজনৈতিক স্থিতিশীলতার সম্ভাবনা ইতিবাচক সাড়া দিচ্ছে। তারা আরো মনে করেন, নির্বাচনী প্রস্তুতি ও রাজনৈতিক অস্থিরতা প্রশমনের আভাস বিনিয়োগকারীদের আস্থা পুনর্গঠনে সহায়ক হবে। অর্থনীতি পুনরুদ্ধার ও নতুন বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাজারের ইতিবাচক গতি আসতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। যাই হোক, এটাই আসলে মনে করা হয়, কারণ আগামীকাল হয়তো মার্কেট কিছুটা হলে পজিটিভ হতে পারে বলে মনে হচ্ছে। যদি না হয় তাহলে আগামী সপ্তাহে হয়তো মার্কেট ঘুরে দাঁড়াবে বলে মনে করা হয়। তো দেখা যাক কি ঘটে, সার্বিকভাবে বা সবকিছু বিবেচনায় মার্কেট এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইসির সতর্ক বার্তা। কি বলছে? শেয়ার তালিকাভুক্ত জিকিউ বলবেনের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka Stock Exchange. কোম্পানিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কবার্তা জারি করেছে। তো যাই হোক, জিকিউ বলপেনের শেয়ার দাম কোনো কারণ ছাড়াই বাড়ছে, তাই এখানে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক হবেন, কারণ এই কোম্পানিটিতে বিনিয়োগের মাধ্যমে হয়তো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে শেয়ার স্থানান্তর।
কি বলেছে যে শেয়ার তালিকাভুক্ত ইউনাইটেড ফাইন্যান্স ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে, কোম্পানিটিকে বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। তো সূত্র মতে গত 30শে জুন 2024 তারিখে সমাপ্ত অর্থ বছর কোম্পানিটি বিনিয়োগকারীদের জন্য 10% ক্যাশ ডিভিডেন্ড প্রদান করেছে, যেখানে কোম্পানিটিকে বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে উন্নতি করা হয়েছে। যাই হোক, এটি উক্ত কোম্পানির ইনভেস্টরদের জন্য অবশ্যই একটি ভালো সংবাদ, যার ফলে কোম্পানিটির শেয়ার দর সামান্য পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। বহুজাতিক কোম্পানির মুনাফায় 17% পতন। কি বলেছে যে মুদ্রাস্ফীতির কারণে ভোক্তাদের ব্যয় হ্রাস এবং পরিচালন ব্যয় বেড়ে যাওয়ায় দেশের শেয়ার বাজার তালিকাভুক্ত বেশিরভাগ বহুজাতিক কোম্পানি এপ্রিল জুন প্রান্তিক মুনাফা ব্যাপকভাবে কমেছে। তামাক থেকে শুরু করে জুতা ও ইলেকট্রনিক্স পর্যন্ত বিভিন্ন খাতে প্রভাব দেখা গেছে। তো স্টক এক্সচেঞ্জে জমা দেওয়া তথ্য অনুযায়ী 14টি তালিকাভুক্ত বহুজাতিক কোম্পানির সম্মিলিত নিট মুনাফা গত বছরের একই সময়ের তুলনায় 17% কমে 1607 কোটি টাকা দাঁড়িয়েছে। তবে এটি আগের প্রান্তিকের তুলনায় 6% বেশি। তো মুদ্রানীতির প্রভাব, যেখানে বলা হয়েছে যে অর্থনীতিবিদরা বলছেন মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ব্যাংক সংকোচনমূলক মুদ্রানীতি অনুসরণ করেছে, যার ফলে সামগ্রিক চাহিদা কমে গেছে। এর প্রভাব পড়ছে কোম্পানিগুলোর বিক্রি বা টপ লাইনে। তারাও বলেন যে বিক্রি কমলে মুনাফা কমে যায়। তাছাড়া ব্যাংকিং খাতে সুদের হার বাড়ায় ব্যবসা পরিচালনার খরচ বেড়েছে, যা কোম্পানিটির নিট মুনাফাকে আরও সংকুচিত করেছে। কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Bata shoe, Singer Bangladesh, British American Tobacco, RK ceramic. তিন সময়ও কিছু বহুজাতিক কোম্পানি মুনাফা ধরে রাখতে সক্ষম হয়েছে। এর মধ্যে রয়েছে আবার ম্যারিকো বাংলাদেশ এবং রবি আজিয়াটা। তো বিশেষজ্ঞরা বলছেন যে বছরের বাকি সময়ের জন্য পরিস্থিতি সতর্কতামূলক। ব্যাংকিং খাতে সুদের হার বেশি থাকায় যেসব কোম্পানির ঋণের পরিমাণ বেশি তাদের মুনাফা কমতে থাকবে। তারা আরও জানান, নির্মাণ খাতের সঙ্গে যুক্ত সিমেন্ট, স্টিল এবং পেইন্টস কোম্পানিগুলো তেমন বড় কোনো প্রবৃদ্ধি হওয়ার সম্ভাবনা নেই। হোক, এটি আসলে একটি স্বাভাবিক এই প্রক্রিয়া। আমি মনে করি যে কোনো বছর মুনাফা বাড়বে, আবার কোনো বছর কমবে। সবসময় গ্রোথ হয় না, বিশেষ কারণ বিশেষ করে অর্থনৈতিক নানা পরিস্থিতিতে মুনাফার আসলে আপ ডাউন হয়। তো যাই হোক, যে কারণে হয়তো মার্কেটে বড় ধরনের প্রভাব পড়ার সম্ভাবনা নেই। এই কারণে আমি মনে করি সাধারণ বিনিয়োগকারীদের হতাশ হওয়ার কিছু নেই। আশা করা যায় কোম্পানিগুলো আবার সামনে ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। 6 আগস্ট ব্লকে 4 কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে যে সপ্তাহের তৃতীয় কার্য দিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 39 প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 29 কোটি 77 লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ট্রাস্ট ব্যাংক লিমিটেডের শেয়ার। এদিন কোম্পানিটির 5 কোটি 44 লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে সিটি ইন্স্যুরেন্স, তৃতীয় স্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক, এরপরে রয়েছে লাফার্জ হোলসিম বাংলাদেশ পিএলসির শেয়ার। তো যাই হোক, এই কোম্পানিগুলোর মধ্যে অধিকাংশ ভালো কোম্পানিতে আপনারা কোম্পানিগুলোর সঙ্গে খোঁজখবর রাখতে পারেন। তবে কিছু কোম্পানির প্রাইস কিছুটা ওভার রেটেড রয়েছে, তাই এগুলো থেকে ভালো কোম্পানিগুলো বেছে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন প্রয়োজনে বিনিয়োগ। তবে অবশ্যই এই বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকে কিন্তু ভিডিও বাড়াবো না, আজকে কিন্তু এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।